আসসালামু আলাইকুম। সম্প্রতি বেশ কিছু বছর হলো, এটা ধরা চলে আপনার দুই হাজার তেইশ বাইশ থেকেই শুরু হয়েছে, বেশ বাইশ সাল থেকে জোরালোভাবে শুরু হয়েছে। শুরুটা হয়েছে আরও আগে, আরও আগে কীরকম বলবো, এটা শুরু হয়েছে বারো তেরো সালের দিকে, যখন এ দেশের চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তুরস্ক, ফ্রান্স, যারা অস্ত্রের ঝনঝনা অস্ত্র বিক্রিতে যারা ব্যস্ত থাকে, যাদের রাষ্ট্রটি চলে অস্ত্র বিক্রির আয়ে, সে এরকম কিছু রাষ্ট্র যখন নাক গলাতে শুরু করেছে, এরা আগেও নাক গলাতো, এরা যখন তীব্রভাবে নাক গলাতে শুরু করেছে, তারই পরিণতিতে আজকে যুদ্ধের দামামা সারা বিশ্বব্যাপী চলছে। ইসরায়েল ফিলিস্তিনি, রাশিয়া ইউক্রেন, পাকিস্তান ভারত এবং মায়ানমার। এই যুদ্ধের দামামাকে ঘিতে আগুন দিচ্ছে কে জানেন কারা? রাশিয়া, ওই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ওই অস্ট্রেলিয়া। এরা এরা যারা অস্ত্র বিক্রি করে সারা বিশ্বব্যাপী, যারা তাদের অস্ত্র বিক্রি করে তাদের রাষ্ট্রটি পরিচালনা করার জন্য তারা যখন মরিয়া হয়ে ওঠে, তখন এক দেশের সঙ্গে আর এক দেশের যুদ্ধ বাঁধিয়ে দেয়। সম্প্রতি আপনারা যদি একটু সোশ্যাল মিডিয়ার টিকটকে ঢুকেন তাহলে অবশ্যই দেখতে পাবেন যে যুদ্ধ করেছে পাকিস্তান ভারতের সাথে, চীনা অস্ত্র দিয়ে রাফাল ধ্বংস করেছে বলে তার জন্য চীনের সোশ্যাল মিডিয়া যেভাবে উৎফুল্ল, মনে হচ্ছে যে তারা ঈদের চেয়ে খুশি। পাকিস্তান কি খুশি হয়েছে, তারা তার চেয়ে দ্বিগুণ খুশি। অর্থাৎ তারা দেখাতে চাচ্ছে হ্যাডাম, কয় হ্যাডাম আছে পাকিস্তান, চীন দেখাতে চাচ্ছে আমাদের হ্যাডাম আছে, কিন্তু তাদের হ্যাডাম হ্যাডাম দেখাতে গিয়ে আমাদের মতো যারা আমজনতার রাষ্ট্র, যারা নিরীহ নিষ্পাপ, যারা একেবারে নির্বোধ, তাদেরকে জীবন দিতে হচ্ছে তাদের হ্যাডামের কারণে।
এই যে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে দেখলেন না, একেবারে ইডা একটা সাচ্চা ভাষণ দিয়ে দিল ডোনাল্ড ট্রাম্প। কি বললেন? পরমাণু যুদ্ধ হতে পারে, এই জন্য ওটা আমি থামিয়ে দিয়েছি। বাহ, বিরাট ব্যাপার স্যাপার। আসলে কি উনি মুসলমানদের পক্ষে কাজ করেছেন নাকি হিন্দুদের পক্ষে কাজ করেছেন? কারণ উনি খোলাসা করবেন না, উনি ঘিটে ঘিতে আগুন ঢালার চেষ্টা করছেন।
বাংলাদেশের বিশ্বকালের থেকে বড়।
উনি মুদির মুদিরেও চুলকাচুলকি করছে, উনি নেওয়াজ শরীফকে চুলকাচুলকি করছে, চীন নেওয়াজ শরীফকে চুলকাচুলকি করছে, তুরস্ক নেওয়াজ শরীফকে চুলকাচুলকি করছে। তারপরেও যেহেতু এটা ভারতের একটা ইলিগাল যুদ্ধ ছিল, এই যুদ্ধকে পৃথিবী সমর্থন করে নাই। পেহেলগাম হত্যাকাণ্ডটি কোনো সন্ত্রাসী হত্যাকাণ্ড নয়, এটা একটা পরিকল্পিত সাজানো নাটক। আমি বরাবরই প্রথম দিন থেকে বলে আসছি, যেদিন পেহেলগাম হত্যাকাণ্ডটি ঘটেছিল আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম। আমি সোশ্যাল মিডিয়া খোলার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম ছাব্বিশ জন লোক প্রাণ হারিয়েছে, তাদেরকে বেছে বেছে মারা হয়েছে, তাদেরকে উলাঙ্গ করে দেখা হয়েছে তারা মুসলমান না হিন্দু। মানে সে মুসলমান বললেই তাকে রক্ষা করা হয়নি, তাকে ল্যাংটো করে দেখা হয়েছে। আর যখন একটা জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, সন্ত্রাসীকে দেখার সুযোগ আছে যে কে মুসলিম কে হিন্দু, এটা তো দেখার সুযোগ থাকে না। সে এসেছে এক দেশ থেকে আর এক দেশে হামলা চালাতে, তার জীবন নিয়ে সে টানাহাটানি। আর যেখানে পঞ্চাশ মিটার দূরত্ব হচ্ছে তাকে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা, সে নিশ্ছিদ্র নিরাপত্তার বলয় ভেদ করে সন্ত্রাসীরা নির্বিঘ্নে ছাব্বিশ জন লোককে হত্যা করে চলে গেল। আশ্চর্যের বিষয়। এবং দেওয়াল টপকিয়ে সে দেশের সেনাবাহিনী অবাক হয়ে বলেছে, আমাদেরকে অনুমতি দেওয়া হয়নি, কেন দেওয়া হলো না? তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হে। আমি এ নিয়ে একটা ভিডিও করেছিলাম যে শেখ হাসিনার কে কি উপদেষ্টা বানিয়েছে। আমার ভিডিওটি ছোট্ট একটা ভিডিও ছিল, তা সবাই হাস্যরসে পরিণত করেছিল। আমি বলেছিলাম শেখ হাসিনা কি উপদেষ্টা বানিয়েছে যে মোদি ইস্যু তৈরি করে রাষ্ট্রীয় ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য এরকম নাটক তৈরি করছে।
আমার ধারণা ছিল মোদি পেহেলগাম হত্যাকাণ্ডটি ঘটিয়েছে একটাই কারণ, সে হচ্ছে মসজিদ আর সংখ্যালঘুদের উপর যে হামলাগুলো চলছে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য। কিন্তু পরবর্তীতে যেটা এটা তার তার বৃহৎ একটা স্বার্থ রয়েছে, সে বাংলাদেশকে নিয়ে চুলকাচুলকি করবে, সে পাকিস্তানে পানি বন্ধ করে দেবে, পাকিস্তানের আকাশসীমা বন্ধ করবে, তার তার জ্যাঠামশাই আমেরিকাতে বসে অর্ডার করবে, তার বাপ ঠাকুর দ্বারা ওই ইসিতে বসে রাশিয়া থেকে নির্দেশ দিবে। এই অপেক্ষায় থেকে ফট করে একদিন সাত তারিখে হামলা হয়ে গেল পাকিস্তানে। তার পাল্টা প্রতিঘাতে যে কি হলো দেশে, এটি একটিবার মোদি ভাবল না। সে কি করলো? মুসলিম দিয়ে মুসলিম নিধন করে দিল। আসলে সবাই কি মুসলিমের শত্রু? যাই হোক, যে কথাটি আমি বলতেছিলাম, দেশে দেশে যুদ্ধ কেন? এই অস্ত্র ব্যবসায়ীরা এই অস্ত্র ব্যবসায়ীরা তাদের অস্ত্রের চালানকে সুনিশ্চিতভাবে গতিময় পথে অপ্রতিরোধ্যভাবে বাণিজ্য করে যেতে পারবে, এই জন্য তারা বিশ্ব মোড়লেরা অস্ত্র বাণিজ্যের জন্য এই দেশে দেশে যুদ্ধগুলো লাগিয়ে রেখেছে। আর মৃত্যুমরণ কাদের হচ্ছে? ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, বাংলাদেশের অর্থনীতিতে প্রভাব পড়ছে। ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, আপনার মায়ানমারের অর্থনীতিতে প্রভাব পড়ছে। ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, ভুটানের অর্থনীতিতে প্রভাব পড়ছে। অর্থাৎ আমাদের মতো যারা নিরীহ রাষ্ট্রগুলো তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখানেও এই অস্ত্র ব্যবসায়ীকে লাভ। তারা কি মনে করে, আমরা দাদা, আমরা দাদাগিরি করে যাব, তোমরা আমাদেরকে সমাদর করব। যেমন বর্তমান চীন, চীনের অস্ত্র, চীনের রাফা, চীনের যুদ্ধ বিমান, চীনের ই এক ড্রোন, চীনের যুদ্ধ ড্রোন, চীনের সব কিছু এখন জয় জয় আকার সারা পৃথিবীতে। তুরস্কের অস্ত্র, তুরস্কের যুদ্ধ বিমান, তুরস্কের ড্রোন পৃথিবীতে জয় জয়াকার।
এই দাঁত কি আর এই দাঁত নাই তো
তাহলে অস্ত্র ব্যবসা বাড়বে। যারা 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 নিজের দেশকে সুরক্ষিত রাখার জন্য ওই বেইজিংয়ে দৌড় দৌড় দৌড়ঝাঁপ করবে, ওই এরদোগানের দেশে দৌড়ঝাঁপ করবে।
পরেরটা না। কি হবে?
তবে এর ফলাফল কি ভালো হবে? ভালো হবে না।
হ্যাঁ।
সব কিছুর মূলে যখন যুদ্ধ,
ওটা ঠিক।
এই যুদ্ধ থেকে বেরিয়ে আসতে হবে পৃথিবীকে। সুন্দরময় পৃথিবী গড়ার জন্য, আগামীর প্রজন্মকে সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য একটি সতেজ নিঃশ্বাসধারী পৃথিবী গঠন করার সময় এসেছে। বন্ধ করতে হবে যুদ্ধ, বন্ধ করতে হবে অস্ত্রের ঝনঝনানি, বন্ধ করতে হবে আধিপত্য বিস্তার। গ্রেট ইসরায়েল নয়, গ্রেট ইন্ডিয়াও নয়। ইন্ডিয়া ইন্ডিয়াই থাকবে, বাংলাদেশ বাংলাদেশ থাকবে, চীন চীন থাকবে, পাকিস্তান পাকিস্তান থাকবে, আফগানিস্তান আফগানিস্তান থাকবে। যে যার হিস্সা সে সুষম বন্টন বন্টিতভাবে তার হিস্সা সে ন্যায্য হিস্সা সে পাবে। এইভাবে যদি যুদ্ধবিরতি হয় বা যুদ্ধের যুদ্ধের ইতি হয়, তাহলেই দক্ষিণ এশিয়া আমি মনে করি শান্তির সুবাতাস বইতে শুরু করবে।
কলা ও কপি সারা বছর।
তা না হলে ওই ইন্ডিয়া দাদাগিরি করবে, পাকিস্তানকে সিমলা চুক্তি আটকিয়ে দেবে, ওই আকাশ সীমা বন্ধ করে দেবে কথায় কথায়, তাহলে যুদ্ধ যুদ্ধই চলতে থাকবে। এর থেকে বেরিয়ে আসতে হবে, ইন্ডিয়াকে বুঝতে হবে। আর আমরা দাদাগিরি করে পার পাবো না। আমাদেরকে এই যুদ্ধ যুদ্ধ খেলা থেকে বেরিয়ে আসতে হবে। পৃথিবীর মোড়লদেরকে বুঝতে হবে, অস্ত্রের ব্যবসা দিয়ে কখনো নিজেরা ভালো থাকা যায় না। অস্ত্রের ব্যবসা দিয়ে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে পৃথিবীর ভূমিকে বিরাম ভূমি তৈরি করে এই পরমাণু গন্ধ গন্ধের বাতাসকে দূষিত করে আমাদের পূর্ব আমাদের উত্তরসূরিরাও একদিন ভালো থাকবে না। এটি যখন সারা পৃথিবীর বিশ্ব মোড়লরা বুঝতে পারবে তাদের অস্ত্র ব্যবসা পৃথিবীকে ধ্বংস করে দিচ্ছে, পৃথিবীকে উত্তপ্ত করছে, পৃথিবীর বাতাসকে ভারী করে তুলছে, পৃথিবীর বাতাসকে ধুলোকণাময় তৈরি করে দিচ্ছে, সেদিনই হবে এ পৃথিবীর মঙ্গল। যুদ্ধ বিগ্রহ থেকে বেরিয়ে আসতে হবে সারা পৃথিবীকে, না হলে আমাদের উত্তরসূরি যারা রয়েছে তারা কোন পৃথিবীতে আসছে, আগামী প্রজন্মকে আমরা কি জবাব দেব, একটিবার ভেবে দেখেছেন কেউ কি? এই যুদ্ধ যুদ্ধ খেলা থেকে বেরিয়ে আসতে হবে, অস্ত্রের ঝনঝনানি থেকে বেরিয়ে আসতে হবে, অস্ত্র ব্যবসা থেকে বেরিয়ে আসতে হবে। আর ক্ষমতা জাহির করা নয়, এটা ভারতকে বুঝতে হবে, পাকিস্তানকে বুঝতে হবে, চীনকে বুঝতে হবে, তুরস্ককে বুঝতে হবে, আমেরিকাকে বুঝতে হবে, রাশিয়াকে বুঝতে হবে, ওই ইসরায়েলকে বুঝতে হবে, ওই যুক্তরাজ্যকে বুঝতে হবে, সকলকে বুঝতে হবে। আল্লাহ সেই দিনের অপেক্ষায় রইলাম। আল্লাহ যেন সকলকে এই বুঝ দান করেন। আমিন।